বিয়ের মন্ডপে হাজির অ্যাডভোকেট গীতা গাঙ্গুলি। হ্যাঁ বন্ধুরা, গীতা এতদিন ঘোমটার আড়ালে ছিল, ঘোমটার আড়াল থেকে কল কাঠি নাড়ছিল, মাঝে মাঝে সে কাব্যার সামনে এসেছে, কিন্তু আর না। বিয়ের রাতের মণ্ডপেই কিছু একটা ধামাকাদার হবে এটা আমরা বুঝতে পেরেছিলাম, কিন্তু গীতার মাথায় যে এত বড় একটা প্ল্যান ঘুরছে। আর স্বস্তিকই বা কীভাবে কাব্যাকে বিয়ে করতে রাজি হলো? সত্যিকারের ভালোবাসা এরকম অন্তত হয় না যে ভালোবাসার মানুষটাকে এত সহজে ভুলে গিয়ে একটা নতুন জীবন শুরু করা যায়। হ্যাঁ বন্ধুরা, গীতা এলএলবির আগামী পর্বে আপনাদের সমস্ত আপডেট দেব, তবে তার আগে অনুরোধ করব চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ওইদিকে কৃপানের বাবা আর কৃপানের বোন কাব্যা, এই তিনজনের যে ভবিতব্য কী, ভবিষ্যতে কী হতে চলেছে তারাও হয়তো ভাবতে পারছে না। কাব্যা ভেবেছিল যে তার লাইফ এখন সর্টেড, সে যেমনটা ভাববে তার জীবনে তেমনটাই হবে, কিন্তু কাব্যা জানতো না যে মানুষ যেমনটা ভাবে তেমনটা হয় না। ওপরওয়ালা একজন আছে, তার ভাবনা মতনই সব কিছু হয়। বিয়ের মণ্ডপে হাজির গীতা, সে অবশ্য এবারেও ছদ্মবেশে এসেছিল, কিন্তু ছদ্মবেশে এসেও সত্যিটা বলতে শুরু করলো। ওইদিকে গিনি সত্যি নিজের বোন মারা গেছে, তার এখনও 10 দিন পূরণ হয়নি, তাও সে বিয়ে বাড়িতে মেতে উঠেছে। এইরকম দিদি ভাগ্য যেন কোনো বোনেরই না হয়। আর অগ্নিজিৎ মুখার্জি, তাকে নিয়ে যত কম বলা হবে ততই ভালো। গিরগিটিরও রং পাল্টাতে সময় লাগে, কিন্তু অগ্নিজিৎ বাবুর লাগে না। ওইদিকে কাব্যার স্বস্তিকের বউ হওয়ার স্বপ্নটা কিন্তু স্বপ্নই রয়ে গেল, সেটা সত্যি হলো না। কারণ স্বস্তিক মুখার্জি শুধুমাত্র গীতা মুখার্জির, তাদের দুজনকে আলাদা করতে কেউ পারবে না, কাব্যা তো নয়। হ্যাঁ বন্ধুরা, গীতা এলএলবির আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। গীতা এলএলবি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন।